আপনারা দেখছেন KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। দেখব বিস্তারিত কি ঘটেছে। দেখাচ্ছি KBP আনন্দে উত্তরপ্রদেশের চিত্র। যা দেখছেন তা উত্তরপ্রদেশের ঘটনা। মেয়েদেরকে ইভটিজিং, কটূক্তি, বাজে ব্যবহার বিভিন্ন সময় এই অমানুষগুলো করে চলেছিল। পুলিশের কাছে খবর ছিল, হাতে নাতে তাদের গ্রেপ্তার করে এবং তারপরেই তাদের পানিশমেন্ট। থানায় নিয়ে যাওয়ার পর পুলিশ পানিশমেন্ট দেয়। বেরোনোর পরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, খোদ উত্তরপ্রদেশের অবস্থা দেখাচ্ছি। অন্যায় করলে যে কী শাস্তি উত্তরপ্রদেশের পুলিশ প্রশাসন তা বুঝিয়ে দিল স্পষ্ট করে। কেন হচ্ছে না সেই চিত্রই বাংলায়? কেন পদক্ষেপ নিচ্ছে না দোষীদের বিরুদ্ধে প্রশাসন? রইল সেই চিত্র KBP আনন্দে।